আন্তর্জাতিক সমীক্ষা মতে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি দুর্নীতি হয় দু হাজার এক থেকে দু হাজার ছয় সালে বেগম খালেদা জিয়ার শাসনামলে।
দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পাঁচটি বছর যা বাংলাদেশের রাজনীতিতে বসিয়েছে বিতর্ক এবং দুর্নীতির ছায়া। এই সময়ের আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল রিপোর্ট করেছে, বাংলাদেশ ছিল বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ। আজ আমরা দেখব সেই সময়ের প্রধান দুর্নীতি এবং অনিয়মগুলো।
একটি দেশকে ক্ষমতাসীন দল চাইলে কতটা নারকীয় পর্যায়ে নিয়ে যেতে পারে তার নিদর্শন বিএনপি জামাতের এই শাসনামল।
তাই আজ সংক্ষিপ্তভাবে আলোচনা করব দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের বিএনপি তথা জোট সরকারের দুর্নীতি এবং অনিয়মগুলো। আর আপনি কোন দল করেন ওটা প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে আপনি সত্য বলছেন কিনা। কারণ দেশের দুর্নীতি এবং অনিয়মের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হই আমরা সাধারণ মানুষ, আর তাই আমাদের সচেতন হতে হবে।
দুর্নীতিতে শীর্ষে বাংলাদেশ, টানা পাঁচবার এই শিরোনামে দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে নাম আসে বাংলাদেশের। তারেক জিয়ার হাত ধরে এক কলঙ্কজনক অধ্যায়ের সূচনা করে বাংলাদেশ।
প্রথমে আসে হাওয়া ভবন। তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে তারেক রহমানের হাওয়া ভবন। এটি ছিল একটি সমান্তরাল ক্ষমতার কেন্দ্র। এখান থেকেই সরকারি প্রকল্প, নিয়োগ এবং ব্যবসায়িক কাজের উপর প্রভাব তৈরি করা হতো। অভিযোগ আছে, সিন্ডিকেটের মাধ্যমে বিপুল অর্থ উপার্জন করা হতো। তারেক রহমান ও আরাফাত রহমান কোকোর বিরুদ্ধে বিদেশে অর্থ পাচারের অভিযোগ আছে, যদিও কিছু অর্থ সিঙ্গাপুর থেকে ফেরত আনা হয় এবং মানি লন্ডারিং মামলাও দায়ের করা হয়। বিদ্যুৎ, ব্যাংকিং এবং অন্যান্য খাতের দুর্নীতি। বিদ্যুৎ প্রতিমন্ত্রী আনোয়ারুল কবির তালুকদার অভিযোগ করেছেন, পাঁচ বছরে বিদ্যুৎ খাতে প্রায় ছয় হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে। হাওয়া ভবন সিন্ডিকেটের নির্দেশে বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে হাজার কোটি টাকার ঋণ আকারে আত্মসাৎ করা হয়। এর মধ্যে সোনালী ব্যাংকও ছিল। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং অন্যান্য মন্ত্রীরা ঘুষ গ্রহণ, সরকারি জমি দখল এবং ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে অবৈধ সম্পদ উপার্জন করেছিলেন প্রচুর পরিমাণে। মোট আনুমানিক দুর্নীতি প্রায় দুই দশমিক ছিয়াশি লক্ষ কোটি টাকা, যার মধ্যে বিদেশেও পাচার হয়েছে। তারেক রহমান প্রায় দুই হাজার কোটি টাকা ইউরোপ, মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে বিনিয়োগ করেন। আরাফাত রহমান কোকোর প্রায় একুশ কোটি টাকা সিঙ্গাপুর থেকে ফেরত আনা হয়। দুই হাজার ছয় সালে প্রায় দুই দশমিক সাতষট্টি বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে।
বড় প্রকল্পের দুর্নীতি, গাটকো, বড় পুকুরিয়া কয়লা খনি এবং অন্যান্য বড় প্রকল্পের চুক্তিতে ব্যাপক অনিয়ম হয়। এই মামলা এবং তদন্ত দীর্ঘ সময় ধরে চলতে থাকে। বিদ্যুৎ, টেলিযোগাযোগ, গ্যাস এবং অন্যান্য সরকারি চুক্তি থেকে বিপুল ঘুষ এবং কমিশন নেওয়া হয়। খাদ্য ও নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার নিয়ন্ত্রণ করে প্রায় তিন লাখ কোটি টাকা লুটপাট করা হয়েছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংক, জমি এবং অন্যান্য সম্পদ দলীয় প্রভাব খাটিয়ে আত্মসাৎ এবং কম মূল্যে বিক্রি করা হয়। বিচার ব্যবস্থার হস্তক্ষেপের অভিযোগও আছে তাদের। তাছাড়া কানাডিয়ান কোম্পানি নিকো রিসোর্সের গ্যাস অনুসন্ধান এবং উত্তোলনের বড় ধরনের অনিয়ম হয়। প্রায় এক দশমিক ছয় বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে বলে অনুমান করা হয়। মোট আনুমানিক দুর্নীতি প্রায় দুই দশমিক ছিয়াশি লক্ষ কোটি টাকা, যার মধ্যে বিদেশেও পাচার হয়েছে। তারেক রহমান প্রায় দুই হাজার কোটি টাকা ইউরোপ, মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে বিনিয়োগ করেন। আরাফাত রহমান কোকোর প্রায় একুশ কোটি টাকা সিঙ্গাপুর থেকে ফেরত আনা হয়। দুই হাজার ছয় সালে প্রায় দুই দশমিক সাতষট্টি বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। আর এই হলো তৎকালীন বিএনপি এবং জোট সরকারের দুর্নীতির সংক্ষিপ্ত বিবরণ। আসলে দুর্নীতি হচ্ছে একটা ভাইরাসের মতো, যা একটা দেশকে ধ্বংস করার জন্য যথেষ্ট। এবং তৎকালীন দুর্নীতি বাংলাদেশকে কতটা পিছিয়ে রেখেছে তা এখন এসে সবাই অনুমান করতে পারছে। তাই এখনই আমাদের চোখ খোলার সময়, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং আমরা সচেতন হলেই বাংলাদেশকে সম্পূর্ণভাবে দুর্নীতিমুক্ত করা সম্ভব। আজ এই পর্যন্তই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে নিয়ে আসবো এরশাদের শাসনামল। ওই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। আসসালামু আলাইকুম।